কাশ্মীরের পহেলগামে যে জঙ্গি অ্যাটাক হয়েছিল তাই নিয়ে আজকে বিধায়ক হুমায়ূন কবির সালারের বুকে মোমবাতি মিছিল করেছিলেন। আসুন বিধায়ক সাহেব কি বলছেন শুনি।
দেখুন, গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁতে যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ট্যুরিস্টরা সেখানে ঘুরতে গিয়েছিলেন, তাদের ফ্যামিলি সহ তাদের বাচ্চা কাচ্চা মা বাবা সবাইকে সঙ্গে নিয়ে সেখানে এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে যে উগ্রপন্থী সংগঠন তারা সেই পহেলগাঁতে প্রবেশ করে সেই ট্যুরিস্টদের বেছে বেছে যেভাবে খুন করেছে, হত্যা করেছে, কোনো মহিলার তার স্বামীকে খুন করেছে তার সামনে, কোনো বাচ্চার পিতাকে খুন করেছে তার সামনে, এবং 26 জন ট্যুরিস্ট, 25 জন ট্যুরিস্ট এবং একজন ঘোড়া, যিনি ওখানে ঘোড়াতে করে যে ট্যুরিস্টদের নিয়ে যেত সেই ঘোড়ার সওয়ারি, তাকেও খুন করা হয়েছে নৃশংসভাবে। তাই আমরা 30শে এপ্রিল আজকে 2025 আমরা সালার ব্লকের, ভরতপুর 2 ব্লকের বিভিন্ন নেতৃত্ববর্গ, সিজার ভাই, আনির, তাদের সঙ্গে নিয়ে আশরাফ, সকলকে সঙ্গে নিয়ে এলাকার জনমত, জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে সঙ্গে নিয়ে আমরা তাদের যারা খুন হয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং তাদের প্রতিও অগাধ, তাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতিও শ্রদ্ধাঞ্জলি এবং পরিবারবর্গকে সমবেদনা জানিয়ে আমরা আজকে একটা মিছিল করলাম। আমরা ভারতবর্ষের সরকার এই মুহূর্তে এই টেররিস্টদের বা উগ্রপন্থী সংগঠন যারা খুন করেছে, এই জঘন্য কাজ করেছে, তাদের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেবে, যে ধরনের অ্যাকশনে যাবে, আমরা জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে ভারতবর্ষের সরকারের সেই সিদ্ধান্তের পাশে আছি, আমরা থাকব। আগামী দিনে আমরা ভারতবাসী হিসাবে আমাদের অভ্যন্তরে যে কেউ আমাদের কোনো মানুষকে খুন করা বা তাদের সম্পদ নষ্ট করার মতো কাজ করবে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের নাগরিক হিসাবে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা ঐক্যবদ্ধ থাকব।
আপনারা শুনলেন বিধায়ক হুমায়ূন কবির কি বললেন। হ্যাঁ, এই যে মোমবাতি মিছিল শুরু হয়েছিল সেটা সালার বাসস্ট্যান্ড থেকে এবং সেটা সালার পুরো সালার পরিক্রমণ করার পর শেষে সালার ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে এসে শেষ হলো। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.